হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো শীতের শুরুতে ভেজ ডাল যদি না খাওয়া হয় তা শীতকালটা অসম্পূর্ণ থেকে যায়। তো শীত পড়তে না পড়তে কিন্তু ভেজ ডাল করা শুরু করে দিয়েছি। আর ভেজ ডালটা কিভাবে করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো মুগ ডাল ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি কিন্তু ভেজ ডালের জন্য সবজি কেটে নিচ্ছি। আর আমি কিন্তু সব রকম সবজি দিচ্ছি না, আমার ঘরে থাকা যেটুক যতটুকুই সবজি ছিল ততটুকু সবজি দিয়েই আমি রেসিপিটা করছি। এর মধ্যে অনেক কিছুই দেওয়া যায়, তো আমার যা যা ছিল তাই তাই দিয়েই করছি। তো চলো দেখতে থাকো। তো আমি আগে সবার আগে কিন্তু ডালটা ভাজবো, ভেজে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। তো ডালটা যেহেতু ধুয়ে নিয়ে আসি, তো ভাজার জন্য আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর আজকের রেসিপিটা কিন্তু সাদা তেলেই করব, কোনো সর্ষের তেল আমি এখানে ব্যবহার করব না। তো সাদা তেলটা দিয়ে দেখো আমি কড়ার চারিদিকে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার ডালগুলো দিয়ে দিলাম, ধুয়ে রাখা ডালগুলো। তো আমার আর ভাজার পরে ধোয়া লাগবে না, ওর জন্য আগে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে আমি একটু সময় রেখে দিয়েছিলাম, ওর জন্য ডালটা ঝরঝরে হয়ে গেছে। ধুয়ে কিন্তু তোমরা সাথে সাথে কড়াইতে দেবে না, তাহলে কড়াইতে ভাজতে ভাজতে লেগে যাবে। একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকে কি করে ডালটা ভেজে নিয়ে ধোয়, সেটাও ঠিক আছে, কিন্তু যারা আগে ডালটা ধুয়ে নেবে তারা ডালটাকে ধুয়ে কিছু সময় রেখে দেবে, তাহলে কি বলতো ডালটা একটু ফুলে উঠবে, ওটাতে ডালের জলটা পুরো ডালের সাথে টেনে নেবে, নিয়ে আবার পরে ঝরঝরে হয়ে যাবে। তো এখানে দেখো আমার ডালটা কিন্তু ঝরঝরে হয়ে গেছিলো বলে একটার সাথে একটা লাগছে না, কড়াইতেও লাগছে না। তো আমি এখানে ভালো করে ভেজে নেবো ডালটা। তো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। ডালটা দিয়ে কিন্তু ভাজতে ভাজতে একটা দারুণ একটা ফ্লেভার আসে গন্ধের। তো তোমরা এখানে কিন্তু ঘি দিয়েও ভাজতে পারো। তো আমি কিন্তু ঘিটা দিয়ে ভাজছি না, সাদা তেল দিয়েই ভাজছি। ঘি দিয়ে ভাজলেও গন্ধটা দারুণ আসে। তো দেখো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে কিন্তু জল ঢেলে দেবো। গরম জল ঢাললে ভালো হতো, আমি গরম জলটা ঢালিনি, ঠান্ডা জলই ঢেলে দিয়েছি, মানে নর্মাল যে ঠান্ডা জল সেটাই ঢেলেছি। তো এখানে একটু বেশি করেই জলটা দেবো, কেননা এখানে ডালটা কিন্তু অনেকটাই আসে। তো এবার সিদ্ধ হতে থাক, আর আমি বাদ বাকি সবজিগুলো কেটে নিই। সব সবজি এখনও কাটা হয়নি। আর এখানে দেখো ডালটা সিদ্ধ হয়ে এসছে। আর ডালটা সিদ্ধ হওয়ার পরে আমি এখানে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আবার একটু ফোটাবো জল জল দিয়ে কিছুটা। তো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে ডালটা। তো আমি এখানে একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি ওর মধ্যে।
আর আমার সবজিগুলো কিন্তু সব রেডি হয়ে আছে, তোমাদেরকে শেয়ার করছি। দেখো টমেটো নিয়ে আসি, বিনস ঘরে অল্প একটু ছিল সেই নিয়ে আসি, মটরশুঁটি, গাজর আর ফুলকপি আর আদা ঘষে নিয়ে আসি। তোমরা এখানে আরও সবজি ব্যবহার করতে পারো। তারপরে অনেকে এখানে পনিরও ব্যবহার করে, কাজু কিশমিশও ব্যবহার করে। তো আমি ঘরে যা ছিল সেই দিয়েই বানাচ্ছি আজকে ভেজ ডালটা। তো এখানে দেখো আমি ডালটা করার জন্য আমি আবার সিদ্ধ হয়ে গেছে যেহেতু কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেলই দিয়ে করছি। আর এখানে আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি। তো কী কী দিচ্ছি সবটাই শেয়ার করছি। দেখো এখানে ফোড়নে আমি চারটে তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো এখানে গোটা গরম মশলা, ওর মধ্যে থাকবে লবঙ্গ, এলাচ আর দারচিনি। তো দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো কয়েক সেকেন্ডের জন্য, যাতে একটু গন্ধ আসে, ভালোভাবে গন্ধটা বেরিয়ে যায়। তারপরে এখানে দেখো গোটা জিরে দিয়ে দিলাম। সব মশলাগুলো একটু ভাজা ভাজা হবে, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আগে কিন্তু সব সবজি ভাজিনি, আমি এবার এই এর মধ্যে দিয়েই ভাজা ভাজা করে নিয়ে তারপরে রান্নাটা করব একবার শর্টে, মানে যেইভাবে করা যায় একদম চটজলদি সেইভাবেই বানাচ্ছি। তো দেখো আমি এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু ভাজ লাল লাল করে ভাজা না হলে ভালো লাগে না, ওর জন্য আগে থাকতে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করতে থাকি। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে দেখো ফুলকপিটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গাজরটা দিয়ে দিচ্ছি। গাজর আর বিনসটা দিয়ে দেবো, কেননা গাজরটাও সিদ্ধ হতে একটু দেরি হবে, এটাও একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে আর বাদ বাকি সবজিগুলো এক এক করে সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আমি এখানে মশলার মতন কষাতে থাকবো, যাতে সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে যায়, সিদ্ধটাও হয়ে যায় ভালোভাবে। তো দেখো আমি কিন্তু এবার সব এক এক করে ভালো করে নাড়াচাড়া করবো, আর মটরশুঁটিটা একটু পরে দেবো। তো দেখো ভাজা ভাজা কিন্তু আমার ভালো ভাজা ভাজা হয়ে গেছে। আরও এখানে আরও অনেক মশলা অ্যাড হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে তো কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দিও। আর সবাই দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে দিয়েছো তো, লাইক দিলে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো দেখো আমার কিন্তু এখানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার এখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে টমেটো আদা সব একসাথেই দিয়ে দিচ্ছি দেখো। দিয়ে আমি এবার কিন্তু কষানোর মতন করে কষাতে থাকবো। আর কিন্তু আমার এখানে ভাজা করার কোনো ব্যাপার না, ভাজা ভাজা হয়ে গেছে ওইগুলো। এবার আমি এইগুলো সবজিগুলো সব কষাবো ভালো করে। এখানে আরও গুঁড়ো মশলা অ্যাড করব, তো দেখতে থাকো। দেখতে কি সুন্দর লাগছে না বন্ধুরা, কালারিং ফুল ভালো লাগে দেখতে। তো এখানে দেখো শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে আসি আর জিরের গুঁড়ো নিয়ে আসি। তো এইগুলো দিয়ে এবার আমি ভালো করে কষাতে থাকবো। আর ডালে যেহেতু নুন হলুদ দেওয়া আছে, ওর জন্য এখানে কিন্তু নুন হলুদটা আমি ব্যবহার করছি না। কত সুন্দর কালারফুল লাগছে না, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো দেখো আমার কিন্তু এখানে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম, নইলে নিচটা গাঢ় হয়ে আসে তো। তো এবার ঢেলে দিলাম। দিয়ে এবার আমি ফুটতে দেবো ডালটাকে। বেশি সময় ফোটানো লাগবে না, যেহেতু আগে নুন হলুদ দিয়ে ফুটিয়ে রাখা আছে ডালটা। একটু ফুটে ফুটে আসার পলক পড়লেই না পরে নামিয়ে নেব। তো দেখো আমার ডালটা কিন্তু ফুটে গেছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসছে, খেতেও অসাধারণ লেগেছিলো। তো এখানে আমি দেখো পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ভেজ ডাল একটু চিনি পড়বেই, নাইলে ভালো লাগবে না। আর একটু ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি ভাজার সময় ডালটা ভাজার সময় ঘি ব্যবহার করিনি, ওই কারণে এখন ঘিটা দিলাম। তোমরা চাইলে ভাজার সময় দিতে পারো। আর এখানে এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, শাহি গরম মশলার গুঁড়ো এটা দিয়ে আবার একটু ফুটে আসলেই নামিয়ে নেব। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো ভেজ ডালের রেসিপি, একদম নর্মালভাবেই বানালাম, অসাধারণ সাধারণভাবেই নাম বানালাম। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সাধারণভাবে বানিয়েছি তাই কি। তো বন্ধুরা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখাবে নতুন একটা ভিডিওর সাথে নেক্সট দিন। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো ফুল ওয়াশ করে দেখবে সবাই। তো চলো দেখো নাড়িয়ে চাড়িয়ে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ডালটা না একটু যত ঠান্ডা হবে তত বসে যাবে, এখন পাতলা পাতলা লাগছে তাই কি। তো টাটা।